পাকিস্তানের রাজনীতিতে নির্বাচিত সরকারের অপসারণ নতুন কোনো ঘটনা নয়, বরং গণতন্ত্রের স্বাভাবিক গতিরোধ করা, মানুষকে অধিকারহীন করে রাখা, গণতন্ত্রকে হত্যা করা, এটা পাকিস্তানের রাজনীতির একটা স্বাভাবিক চরিত্র। সেই উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সাল থেকে শুরু করে উনিশশো ছিয়ানব্বই অবধি বেনজির ভুট্টোর পতন পর্যন্ত ষড়যন্ত্রের রাজনীতি যেন পাকিস্তানের সুদৃঢ় শিকড় গেড়ে বসেছে। হ্যাঁ, আমরা কথা বলছি বেনজির ভুট্টোর পতনের কথা। সেই সাথে পাকিস্তানে আবারও রাজনৈতিক সংকট শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। বেনজির ভুট্টো হলো পাকিস্তানের পিপিপি অর্থাৎ জুলফিকার আলী ভুট্টো, পাকিস্তান পিপলস পার্টির নেতা জুলফিকার আলী ভুট্টোর মেয়ে হলো বেনজির ভুট্টো, তিনিও প্রধানমন্ত্রী ছিলেন। তো বেনজির ভুট্টোর পতন এবং সেই সাথে উনিশশো ছিয়ানব্বই সালে পাকিস্তানে আবারও রাজনৈতিক সংকট শুরু হয়। The fall of Benazir Bhutto, political crisis against in Pakistan in nineteen ninety six. উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই নভেম্বর পাকিস্তানের প্রেসিডেন্ট ফারুক আহমদ লেঘারি প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোকে অপসারণ করেন। এবার বেনজির ক্ষমতার ক্ষমতায় ছিলেন আড়াই বছরের কিছু বেশি সময়। উনিশশো আটাশি সালের নভেম্বরে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে মাত্র বিশ মাস বা কুড়ি মাসের মাথায় উনিশশো নব্বই সালের আগস্ট মাসে ক্ষমতাচ্যুত হয়েছিলেন বেনজির ভুট্টো। ইতিপূর্বে আর এই দুইবারই একই অভিযোগে তিনি বরখাস্ত হন। অভিযোগগুলো বরাবরের মতোই গতানুগতিক। এক হলো দুর্নীতি, দুই স্বজনপ্রীতি, তিন ক্ষমতার অপব্যবহার এবং চার সরকার পরিচালনায় ব্যর্থতা। একই দলের প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও এবং বেনজিরের রাজনৈতিক মিত্র হওয়া সত্ত্বেও লেঘারি বেনজিরকে অর্থাৎ বেনজির ভুট্টোকে বরখাস্ত করেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর পদ থেকে। পাকিস্তানের উচ্চতর আদালতে বিচারপতি নিয়োগ নিয়ে দুজনের মধ্যে বিরোধের সূত্রপাত ঘটে। সম্পর্কে তিক্ততার সৃষ্টি হতে থাকে প্রকৃতপক্ষে তখন হতেই তখন হতেই ক্রমে শুরু হয় ক্ষমতার লড়াই। অপসারিত হওয়ার পর বেনজির অভিযোগ করেন যে প্রেসিডেন্ট লেঘারি তার বিরুদ্ধে তার সরকারের বিরুদ্ধে লিপ্ত ছিলেন। বেনজির প্রেসিডেন্টের পদত্যাগ দাবি করেন। প্রেসিডেন্টের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে না এবং তিনি সরে গেলেই কেবল তা সম্ভব বলে উল্লেখ করেন। পাকিস্তানে পরবর্তী নির্বাচন গণ্য করার মতো নির্বাচন না হলেও বেনজির আন্দোলনে যাবেন বলে হুমকি প্রদান করেন। নভেম্বরের তৃতীয় সপ্তাহেই তিনি তার বেআইনি অপসারণের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রিট করবেন বলে জানান। ইতোপূর্বে তিনি লাহোরে লেঘারির বিরুদ্ধে এফআইআর করারও হুমকি দিয়েছিলেন। বেনজিরের এই অপসারণ ক্ষমতার লড়াইয়ের প্রতিশ্রুতি হলেও অনেকে মনে করেন যে এটা প্রেসিডেন্টের সিদ্ধান্ত নয়। পর্যবেক্ষক যারা, তাদের মতে এর পেছনে সেনাবাহিনীর হাত রয়েছে। একটু উল্লেখ্য যে পাকিস্তানের রাজধানী রাজনীতিতে মোহাম্মদ আলী জিন্না, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পরপরই এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সেনাবাহিনীর হাত পাকিস্তানের রাজনীতিতে পিছন থেকে কলকাঠি নাড়ছে। কিন্তু বেনজির তা মনে করেন না। তিনি পর্দার অন্তরালে ইসলামপন্থী ব্যক্তিদের দোষারোপ করেন। অপরদিকে জনগণের রায়ে নির্বাচিত হয়ে গণতান্ত্রিকভাবে বেনজির যাতে পুনরায় ক্ষমতায় আসতে না পারেন সে ধরনের চেষ্টা অব্যাহত থাকে। ঋণ খেলাপি আর দুর্নীতিবাজদের নির্বাচনে অংশগ্রহণের অযোগ্য ঘোষণা করার আইন জারি করার পায়তারা অব্যাহত রয়েছে বলে জানা যায়। অর্থাৎ বেনজিরের ক্ষমতায় না আসতে পারার বিষয়ে পাকাপোক্ত ও শক্তিশালী ব্যবস্থা গৃহীত হতে থাকে বলে পর্যবেক্ষক মহল মনে করেন। বলা বাহুল্য, পর্দার অন্তরালে আর অদৃশ্য সুতার টানে ক্ষমতার হাতবদল, নির্বাচিত সরকারের অপসারণ কোনো ঘটনাই পাকিস্তানে নতুন কিছু নয়, বরং গণতন্ত্রের স্বাভাবিক গতিরোধ করা, মানুষকে অধিকারহীন করে রাখা, গণতন্ত্রকে হত্যা করা এবং এর প্রাতিষ্ঠানিক রূপ লাভ করাকে সর্বশক্তি দিয়ে ব্যাহত ও প্রতিহত করা পাকিস্তানের রাজনীতির অতি সাধারণ ও স্বাভাবিক চরিত্র। সেই উনিশশো চুয়ান্ন সাল যুক্তফ্রন্টের নির্বাচনের সময় চুয়ান্ন থেকে পঞ্চান্ন সাল হতে শুরু করে উনিশশো ছিয়ানব্বই সাল অবধি পাকিস্তানে একই ধরনের ঘটনা ঘটে চলেছে। ষড়যন্ত্রের রাজনীতি যেন পাকিস্তানে সুদৃঢ় শিকড় গেড়ে বসেছে। গণতন্ত্রের তিক্ত অভিজ্ঞতা হতে পাকিস্তানের জনগণ আর কতদিন বঞ্চিত থাকবে, এটাই সুস্থ রাজনৈতিক সচেতন মানুষকে ভাবিয়ে তোলে। তো বিশ্বের মুসলিম প্রধান দেশের প্রথম প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোকে উনিশশো আটাশি সালে বিশ মাসে এবং উনিশশো ছিয়ানব্বই সালে আড়াই বছরের বেশি কিছু সময় তাকে ক্ষমতাচ্যুত করা হয়। এটাই হলো পাকিস্তানের রাজনীতির জন্য অশনি সংকেত যে কখনোই গণতন্ত্র পাকিস্তানে শক্তিশালী হয়নি।